আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার, জোরে বলি। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহর আদেশ, আমি আল্লাহর নির্দেশ হলো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার হাবিবের অনুসরণ করো। তোমরা যদি আমার হাবিবের অনুসরণ করতে পারো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ, জোরে বলি, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, আমি আল্লাহ তাআলার কাছে দামি হতে চাও, আমি আল্লাহ তাআলার নিকটতম হতে চাও, ফাত্তাবিউনি, তোমরা অনুসরণ করো। হুবহু আল্লাহ রসুল যেভাবে চলেছেন ওভাবে চলতে হবে। হুবহু যদি সেভাবে আমি আপনি আমার জীবনটাকে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, বান্দারে, জীবনের যত বড় গুনাহ করে থাকো না কেন, আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে অনুসরণ করার কারণে তোমার জিন্দেগীর সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি সেভাবে অনুসরণ করতে পারি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে এমন ভাবে অনুসরণ করেছেন, জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহ রসুলকে অনুসরণ করে চলেছেন। একজন সাহাবী যে আল্লাহ রসুলের দর্শন লাভ করেছেন, রসুলকে শুধু দেখেছেন, ঈমান এনেছেন, রসুলকে দেখেছেন, ইন্তেকাল করেছেন। মা সামা ও মা সাল্লা, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এক ওয়াক্ত রোজাও, একটা জীবনে জিন্দেগিতে রোজাও রাখে নাই, শুধু রসুলের দর্শন লাভ করেছে, রসুলকে দেখেছেন, মরে গেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, একজন সাহাবীর মূল্য এত যে শুধু রসুলকে দেখেছে আর ইন্তেকাল করেছে, পুরা পৃথিবীর সমস্ত মানুষের আমলগুলো যদি এক পাল্লায় রাখা হয়, তবুও ওই সাহাবীর সমতুল্য মর্যাদায় পৌঁছতে পারবে না। আল্লাহু আকবার, জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম, ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, আসহাবি কান্নুজুম, ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো তারকার মতো। পুরা বিশ্ব যদি সাহাবায়ে কেরামকে অনুসরণ করে, পুরা বিশ্ব হেদায়েত পেয়ে আল্লাহর জান্নাতের ভিতরে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দর্শন লাভ এমন একজন সাহাবীর সমতুল্য কেউ হতে পারবে না। যত বড় ওলি হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, সাহাবীর দর্শন লাভ করেছে আর ইন্তেকাল করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের কাতার সোজা করতেছেন, এমন সময় একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার কাছে এখন ইসলাম গ্রহণ করি তো আমার ফয়সালা কি হবে, আমার কি ফলাফল হবে, আমার কি হবে? আল্লাহ রসুল ডাক দেয়া বলেন, সাহাবী রে, যুবক রে, তুমি যদি এই সময় ইসলাম গ্রহণ করো তো তুমি জান্নাতি হয়ে যাবে। ওই যুবক ডাক দেয়া বলেন, হুজুর, আমাকে এই মুহূর্তে কালিমা পড়ে দিন। বলুন। আল্লাহ রসুল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, কালিমা তো গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি, এখন আমার কাজ কি? আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, যুবক রে, দেখো না যুদ্ধের কাতার সোজা করতেছি। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, রাখালের পাল নিয়ে আসছি, রাখালগুলো ছাগলের পাল নিয়ে এসেছি, আমি একজন রাখাল, ছাগলের পালগুলোর মালিককে বুঝিয়ে দিয়ে এরপরে আমি আসতেছি। যুবক পালগুলো বুঝিয়ে দিয়ে যুদ্ধের ময়দানে এসে দেখে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। সাহাবী সেখানে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। যুদ্ধ শেষে আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, শহীদের লাশগুলো একত্রিত করো। শহীদের লাশগুলো যখন একত্রিত করতেছে, আল্লাহ রসুল দেখে একজন যুবকের দিকে, চেহারার দিকে তাকাইয়া মুচকি হাসি হাসতেছেন। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই যুবকের দিকে তাকাইয়া কেন মুচকি হাসি হাসলেন? আল্লাহ রসুল ডাক দেয়া বলেন, এ আমার সাহাবীরা, কিছুক্ষণ আগে যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে গিয়েছে, যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়েছে, সে এমন, তাকে ফেরেশতারা জান্নাতে নেওয়ার জন্য টানা হেঁচড়া করতেছে।